এক অন্য প্রেমের গল্প।
প্রেমের গল্প তো এখানেই সমাপ্ত। এরপর
কোন প্রেমের কথা বলছো? পার্ট 1 না পার্ট 2?
দুটোই বলতে পারো।
পরের শুটিং কবে জানি না, এটা ভেবে মনটা ভীষণ খারাপ লাগছে।
শেষের দিন তো আমিও মনকে বোঝাতেই পারছি না।
বেশ, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলবে?
বলো।
নাটকের কয়েকটা দৃশ্যে এতবার হাত ধরার কথা ছিল না, কিন্তু
আচ্ছা আচ্ছা, তাই যদি হবে। নাটকে ভালোবাসি কথা তো এতবার বলার ছিল না।
জানতে চাও না অভিনয়ের সাথে বাস্তবটা
কি
কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
যে সুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, সে সুরের আবেশে রাধার মন সাজে না। যে সুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, সে সুরের আবেশে রাধার মন সাজে না।
সে সুরে আহ্বান মন ছোটে অজানা,
এই জয়
কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
জয় জয়।
তুমি তুমি বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না, এই যে সম্ভব নয়, আমি তো বলতে পারবো না।
কেন সম্ভব নয়? তাহলে কি অনুভূতি মিথ্যে? একে অপরের প্রতি শ্রদ্ধা, ভরসা, বিশ্বাসের গল্প এটা অস্বীকার করতে পারবে? এটা ভালোবাসা নয়?
না, এই পথ অনেক কঠিন, সে যে ঘন অন্ধকারে ঢাকা।
যতই কঠিন হোক না কেন,
জয়ন্ত,
যতই কঠিন হোক না কেন, সে পথে যে আমি চলতে চাই বিশ্বাসের প্রদীপ জেলে আবার নতুন ভোরের অপেক্ষা করব শুধু তোমার জন্য।
তা হয় না জয়ন্ত, তা হয় না।
শ্রীময়ী,
তুমি এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার ভালোবাসতে চাইবে না।
শ্রীময়ী,
কারণ সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মাঝে একটা রাত থাকে, সে রাতের অন্ধকারে অনেকেই হারিয়ে যায়। তেমনি আমিও হারিয়ে যাব।
দেব না।
আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেব না। তুমি তুমি বিশ্বাস করো, তুমি যে আমার রক্তের সাথে মিশে গেছো।
কেন বুঝতে চাইছো না? আমার সাথে থাকলে তুমি শেষ হয়ে যাবে। তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, জীবনে পাওয়ার অনেক কিছুই আছে। তোমার জন্য সুন্দর একটা ভোর অপেক্ষা করছে। তাই তুমি তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও জয়ন্ত, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
বিশ্বাস করো, ভালোবাসা কি আগে বুঝিনি, নিজের অভিনয়কে ভালোবেসে এগোতে চেয়েছিলাম, তোমাকে সাথে জড়িয়ে কল্পনা সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু কিন্তু সে যে কোনো লহময় ঝড়ে তছনছ করে দেবে এটা আমি কখনো ভাবতে পারছি না গো।
না না না
তুমি বিশ্বাস করো, তুমি শুধু আমার জন্য বাঁচবে, তুমি আমার ভালোবাসার জন্য বাঁচবে। আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই।
চাইলে যে সবকিছু পাওয়া যায় এটা আশা করো কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে?
দাদা,
বোন, কেন কেন মিথ্যে মায়া জড়েছিস তুই?
দাদা,
আর এদের মতো লম্পট বিয়াদব ভালোবাসার আশা দেখিয়ে স্বপ্ন জাগিয়ে উড়ে যায় পড়ে যায় পাখির মতো।
না, আচ্ছা আমি কি জানতে পারি আমার অপরাধটা কোথায়?
সত্যিটা না জানার, না জানার।
কারণ কারণ কারো ভালোবাসার যোগ্য নয়, ও যা কঠিন মারণ রোগে আক্রান্ত।
কেন বলতে গেলে দাদা? তুমি কেন এই কথাটা ওকে বলতে গেলে? তুমি কেন বললে? কেন কেন কেন?
বন্ধু দাদা, আমি তো সব আশা পূরণ করেছি।
দাদা,
অভিনয়কে ভালোবেসেছিস, নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে ভালোবাসা নতুন করে প্রেরণা জুগিয়েছিস, কিন্তু কিন্তু বাস্তবতার বিভীষিকাময় বোন, বাস্তবতার বিভীষিকাময়।
না না,
না, এই তুমি বিশ্বাস করো, আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেবো না। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, তুমি শুধু আমার জন্য বাঁচবে, তুমি আমার ভালোবাসার জন্য বাঁচবে, বাঁচবে, বাঁচবে।
জানো সারা জীবনের দায়িত্ব নিয়ে আমাকে একা ছেড়ে চলে গেছে আমার কত আপনজন।
শিমুই,
কেন মারলাম? আমি আমি আমার এই হাতটা দিয়ে আমি আমার জয়ন্তকে মারলাম। কেন মারলাম? হ্যাঁ হ্যাঁ মেরেছি, বেশ করেছি। ও তো না বুঝে আমাকে ভালোবেসে ফেলেছে। ও তো জানে না আমার জীবনটা যে অন্ধকারে ঢাকা। আমার জীবনের সাথে ও জীবনটা জোড়ালে ও সুন্দর জীবনটা যে শেষ হয়ে যাবে। কিন্তু কিন্তু আমি যে ওকে মনে মনে ভালোবেসে ফেলেছি। তাহলে ওকে কেন মারলাম? কেন মারলাম? কেন কেন কেন?
তুমি তুমি আমাকে মারলে, বেশ, আর ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
হ্যাঁ হ্যাঁ মারলাম। যাও যাও,
তবে একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে যদি তোমাকে কেউ ভালোবেসে থাকে না, সে শুধু আমি। আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারবে না গো, আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। তুমি আমাকে চলেই যেতে বলছো তাই না? বেশ, আমি চলেই যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি,
কি বলার আছে তোমার?
কি বলতে চাও তুমি?
মরে যদি যাই কখনো ভেব না ক্ষতি করেছি, ও আমি আকাশের তারা হয়ে বলবো তোমায় ভালোবাসি। বন্ধুরে সাথী রে, বন্ধুরে সাথী আমার।
এই দাদা, এই দেখ না, দেখ না, জয়ন্ত যে চলে যাচ্ছে। দাদা, দাদা তুই ওকে যেতে দিস না দাদা, তুই ওকে আটকা।
এ বোন, এ তুই আমার কথাটা শোন।
দাদা, দাদা তুই আমার কথা বিশ্বাস কর, আমি ওকে মন থেকে মারতে চাইনি দাদা, আমি তোকে বাঁচাতে চেয়েছি দাদা। দাদা ওই দেখ জয়ন্ত যে চলে যাচ্ছে দাদা, দাদা তোকে
এ সুমি, তুই মনে করছিস কেন? এই সুমি, এ বোন, এ তুই কথা বল, বোন তুই কথা বল। Doctor, doctor, ambulance. এ ভগবান, আমি তো তোমার কাছে কিছুই চাইনি, আমি তো শুধু আমার বোনকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। এ তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও ভগবান, তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও। এই ডাক্তারবাবু, আমার বোন কেমন আছে? আমার বোন সুস্থ হয়ে যাবে তো? আমার বোন ভালো হয়ে যাবে তো?
আরে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করে উঠতে পারলেন না।
এ না, এ না ডাক্তারবাবু, যদি চোখ লাগে আপনি আমার থেকে নিন, যদি কিডনি লাগে আপনি আমার থেকে নিন। আমি আমার শরীরের সমস্ত রক্ত দিতে রাজি আছি, শুধু আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন ডাক্তারবাবু, শুধু আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন।
দেখুন, আপনার মনকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়, নয়।
ওরে বোন, এই তোর হতভাগ্য দাদা, তোর জন্য যে কিছুই করতে পারলো না রে বোন। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস রে বোন, পারলে তুই আমাকে ক্ষমা করে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। ভুলে যেতে গিয়েও কেন বারে বারে ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে।
আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। এই দেখ না, আমি এসেছি, একবার কথা বল না বোন। এই তুই কেন কোনো কথা বলছিস না? দেখ না, আমি এসেছি, একবার কথা বল না বোন। এই বোন, বোন তুই একবার কথা।
দাদা কাঁদছো কেন? দেখো আমি ভালো হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি।
বোন তুই ভালো হয়ে গেছিস, তুই সুস্থ হয়ে গেছিস।
দাদা। হ্যাঁ দাদা। হ্যাঁ দাদা।
এই দেখো না, আমার বোন ভালো হয়ে গেছে গো, আমার বোন সুস্থ হয়ে গেছে।
দাদা।
আপনি একটু বাইরে যান, বেশিক্ষণ লোকের কাছে থাকবেন না, তাছাড়া উনি সম্পূর্ণ সুস্থ নয়।
হ্যাঁ ম্যাডাম, আমি আসছি ম্যাডাম, আর আমি তোমাকে বিরক্ত করবো না গো ম্যাডাম। আমি আসছি ম্যাডাম, আমি আসছি।
আচ্ছা আচ্ছা নার্স দিদি, আমার কি হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ
তোমার যে হার্ট ফেলিওর ছিল, কিন্তু অপারেশনের পর তুমি পুরোপুরি সুস্থ, নতুন করে জীবনে ফিরে পেলে।
হ্যাঁ দিদি
চলো আজ তোমাকে ছুটি করিয়ে দিই।
ঠিক আছে।
আরে এই বডিটা এখানে, এই বডিটা এখন এখানে কেন? এই বডিটার বাড়ির লোকা। ও আচ্ছা, আসলে ওর তো কেউ নেই,
ইনি আমার পাশের বেডে ছিল তাই না? আচ্ছা নার্স দিদি, এটা কি?
এক হতভাগা। এই পৃথিবী তোর আপন বলতে কেউ নেই। যেন যেন বেঁচে থাক তোর ভালোবাসার মানুষটাকেও বোঝাতে পারেনি যে কত ওখানে ও তাকে ভালোবাসে, তাই মরে গিয়ে ওর ভালোবাসার মানুষকে বাঁচিয়ে দিয়ে গেল, ওর ভালোবাসার মানুষটাকেই বাঁচিয়ে দিয়ে গেল।
পৃথিবীতে পৃথিবীতে এমন পাগল প্রেমিক আছি। আমি তো ভেবেছিলাম আমার জয়ন্ত একমাত্র পাগল, যে কিনা আমি মারা যাবো জেনেও আমার সঙ্গ কোনোদিনও ছাড়েনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার জয়ন্তর কাছে ফিরে যাব। জয়ন্ত, জয়ন্ত আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত, জয়ন্ত আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত আমি তো। আচ্ছা নার্স দিদি, আমার একটা কথা রাখবে?
বলো,
আমাকে আমাকে ওই হতভাগাটার কাছে তুমি একটু নিয়ে যাবে?
তুমি ওখানে যেতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি ওঠো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
আমাকে নিয়ে চলো।
এই, ও একটা চিঠি তোমাকে দেওয়ার জন্য আমায় দিয়েছিল।
চিঠি দেখি দেখি কি চিঠি এটা? এ কি, এ তো আমার জয়ন্তর হাতের লেখা চিঠি।
শ্রীময়ী, তুমি কাঁদছো? কেঁদো না গো, কেঁদো না গো। বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি ছাড়া যে এ পৃথিবীতে আমি বড় একা। এটা ভাবা অনেক কষ্টের, অনেক কঠিন। তাই তো আমি তোমার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি, তোমার ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি। আমি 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 আমার নিজের হৃদয় দিয়ে আমার ভালোবাসাকে বাঁচিয়ে গেলাম।
কেঁদো না। আরে কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? তুমি কাঁদলে তো রাতের শান্তি পাবে না। তুমি ঠিকই বলেছিলে, ও সত্যি একটা পাগল।
পাগল
তা না হলে এই স্বার্থপর দুনিয়াতে এমন কাজ কেউ করে?
দিদি,
জানো, অপারেশনের বেডেতে উঠে আমাকে বলে নাচ দিতে,
দিদি,
ওকে বলো আর ভালোবাসার দাবি নিয়ে ওর কাছে গিয়ে আমি দাঁড়াবো না। এ কি আমার ভালোবাসা দেখলাম? এ কেমন ভালোবাসা, এ কেমন? এই ভোগলালসারে ব্যস্ত সমাজ, ত্যাগ যেখানে স্বল্প, সময় এসে শুনিয়ে গেল এক অন্য প্রেমের গল্প।
দিদি,
এই সময় তুই কাঁদছিস?
দাদা,
দেখ না, আমি তো আছি। আমি জানতাম না রে বোন, আমি জানতাম না যে জয়ন্ত তোকে এতটাই ভালোবাসতো।
দাদা,
পারলে তুই আমাকে ক্ষমা করে দে রে বোন, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
না! ও কি ভেবেছে আমাকে বাঁচিয়ে আমাকে ঋণী করে ও জিতে গেছে? না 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 না, আমি কখনো ওকে জিততে দেব না গো, আমি কখনো ওকে জিততে দেব না। জয়ন্ত, জয়ন্ত, আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, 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 আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, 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 আমি তোমার কাছে আসছি।
হারালো তো সুখের সাথী, ঘনিয়ে এলো দুঃখের রাতি।
জয়ন্ত,
হারালো তো সুখের সাথী, ঘনিয়ে এলো দুঃখের রাতি মন মাঝি রে তুই ভালোবেসে কাটাই পেলি ফুলে।
দাদা,
যাবি রে ভেসে
এই, আমাকে ছেড়ে দে দাদা।
যাবি রে ভেসে কে জানে কোন কূলে যাবি রে ভেসে। কে জানে কোন কূলে।